হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই দৃশ্যটা কিন্তু অ্যাভেলেবেল দেখা যায় না, শুধুমাত্র বন্যার কারণে এখন এই দৃশ্যটা দেখতে হচ্ছে আমাদেরকে। তবে এই দৃশ্যটা অনেক সুন্দর, যদিও এখন মানুষে অনেক কষ্ট করতে হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের, এদিকে হচ্ছে আমাদের বাড়িটা। আমরা এখন নৌকা নিয়ে বের হয়েছি ঘোরার জন্য। মোটামুটি এখন বন্যার পানি আগে থেকে অনেক কম, কিন্তু এখন আবার বৃষ্টি হচ্ছে, গুড়া গুড়া বৃষ্টি হচ্ছে এখন আবার। এই দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর, অনেকেই হয়তো মিস করতেছেন, যারা শহরে আছেন হয়তো তারা এই দৃশ্যটা অনেক মিস করতেছেন। শুধুমাত্র গ্রামেই এগুলা সম্ভব, এইসব দৃশ্যগুলা দেখার বা এরকম নৌকা নিয়ে ঘোরার। যদিও নদীতেও ঘোরা যায়, তবে নদীর ফিলটা আর এই ফিলটা কিন্তু সেম এক না। আকাশে কালো মেঘ হয়ে আছে, মনে হয় বৃষ্টি আসবে। এমনি ছোট ছোট গুড়া গুড়া বৃষ্টি হচ্ছে। কেউ যদি এরকম নৌকা নিয়ে ঘুরতে চান আমাদের এদিকে এসে, তাহলে আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি আপনাদেরকে নৌকা নিয়ে এরকম ঘুরাবো। আর সবাই এই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে এই ভিডিওটা, গ্রামীণ পরিবেশ। আপনারা কেউ উঠতে চাইলে চলে আসেন, এখানে ঘুরতে পারবেন নৌকা নিয়ে। পাইলট অ্যাকুরেট নাই, পাইলট অ্যাকুরেট নেই।
ঘরে যাক না। দেখেন আমরা কিভাবে ঘরে যাইতে আছি নৌকা দিয়ে, দেখেন।
সবাই দেখেন দেখেন, সবাই আমাদের ফেসটাকে ডলে দিবেন এবং কি ইউটিউব চ্যানেলটাকে একটু ডলে দিবেন,
হ্যাঁ।
শেয়ার করে দিবেন, সবাই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কেউ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।